খুব অল্প দামে কীভাবে কবুতরের খাবার তৈরি করা যায়, মিক্সড করে কবুতরের দেবে বলতে আশি পার্সেন্ট দেবো, মিক্সচার করে পার্সেন্ট তিরিশ টাকার মধ্যে হয়ে যাবে। না কুসুম দানা কি দেবো, এটা দিয়ে দেবো দশ কিলো চাল। আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, কি অবস্থা, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটি ভিডিওতে স্বাগতম। দর্শকবিন্দু, আজকের যে বিষয় নিয়ে ভিডিও করছি, এখন এখন কবুতরের খাবার যে হারে দাম বেড়েছে, আমরা অনেকে নাজেহাল হয়ে যাচ্ছি, ঠিকমতো কবুতরের খাওয়া দিতে পারছি না। সেই জন্য করে আজকের কিভাবে কবুতরের খাবার খুব অল্প রেটে ভালো খাবার তৈরি করা যায় সেই নিয়ে একটি ভিডিও করছি, আপনারা দেখুন শেষ পর্যন্ত। দর্শকবিন্দু, এই খোড়াতে আমি এখন কিছু খাবার মিক্স করব। প্রথমে এক কেজি বাজরা, বাজরাটা কি কারণে দিয়েছি, বাজরাটা হলো গরম জিনিস, এটা হচ্ছে কি কবুতরের শীতকালে কবুতরের গরম রাখতে সাহায্য করবে। এক কেজি বাজরা দিয়ে দিলাম। তারপরে দেবো এক কেজি ভুট্টা। বাজরাটা পঁয়তাল্লিশ টাকা কিলো নিয়েছে, ভুট্টাটা নিয়েছে চল্লিশ টাকা কিলো। সব এক কিলো করে দিচ্ছি। এটা মিক্সড খাবার তৈরি হবে। তারপরে দিচ্ছি কুসুম দানা, এটা হলো কুসুম দানা, আপনারা দেখুন এটা সত্তর টাকা কিলো, এটা পাঁচশো নিয়েছি। তারপরে নিয়েছি মুসারির ডাল, এটা দু কেজি আছে, এক কেজি দেব, এক কেজি পরিমাণ দিয়েছি।
তারপরে দেব বোড়ালের ফিট। বোড়ালের ফিট এটা ষাট টাকা কিলো নিয়েছি, এটা পাঁচশো নিয়েছি, এটা দিয়ে দেবো। দর্শক বিন্দু, এখানে এক কেজি ছোলা দিয়ে দেবো। এই হচ্ছে ছোলা। এখন এগুলো মিক্স করে নেব। দর্শক বিন্দু দেখুন খাবারটা এরকম হয়েছে। এটা হলো মিক্সড খাবার, এতে আছে ছোলা আছে, বাজরা আছে, ভুট্টা আছে, কুসুম দানা আছে, ডাল আছে, ফিড আছে। এই যে খাবারগুলো করলাম, একদিন এগুলো রোদে দেব। রোদে দেওয়ার পরে পুরো কড়কড়ে হয়ে গেলে এগুলো নিয়ে একটা ভালো ড্রামে ঢেলে রাখবো। তারপরে কবুতরের এটা ইউজ করব কিভাবে, কবুতরের আর একটি খাবার আমরা তৈরি করছি, লাস্টে আমরা বলে দিচ্ছি এটা কিভাবে কবুতরের দেব। দর্শকবৃন্দ, এখন আমাদের কবুতরের আর একটি খাবার তৈরি করছি, আপনারা দেখুন।
দর্শক বন্ধু, এটা হলো চাল। এই চালটা কিনেছি পঁচিশ টাকা কিলো নিয়েছে। এখন দশ কিলো চাল আছে, দশ কিলো চালের সাথে আড়াই কিলো গম, এটা হচ্ছে গিয়ে গম। এটা গমটা নিয়েছে আটত্রিশ টাকা কিলো। দশ কিলো চালের সাথে আড়াই কিলো গম দেবো। খোড়াটা ছোট হয়ে গেছে, ওই জন্য অসুবিধা হচ্ছে। ভালো করে এখন ঘেঁটে নেব। এটা কিন্তু দশ কিলো চাল এখনো হয়নি, এখনো কিছু আছে। কিন্তু দুটো খোড়াই তৈরি করব। মুখে মাখালে ভালো হতো, শুধু ভিডিও করার কারণে আমি এখানে করছি এটা। গমটা চেষ্টা করবেন যদি কেউ যদি করতে চান এরকম খাবার। আমি যেহেতু এই প্রথম করছি, কেমন হয় অবশ্যই আমি পরে ভিডিওতে জানাবো আপনাদের। বন্ধু, এতে দশ কিলো চাল আছে, আর দশ কিলো চালে আড়াই কিলো গম দেব। আড়াই কিলো তিন কিলো যে যেরকম দিতে পারো। আমি হচ্ছে গিয়ে আড়াই দশ কিলো চালে তিন কিলো গম দিয়েছি। এতে দেবো পাঁচটা সর্ষে।
এটা এক কিলো আছে, আমি পাঁচটা দিয়ে দেবো। এখন ভালো করে মিক্সড করে নেব। দর্শক বন্ধু, এই যে খাবারটা তৈরি করলাম, এতে আছে এটা দশ কিলোর হিসাবে দশ কিলো চাল আছে, পাঁচশো পাঁচশো সর্ষে আছে, আর গম আছে তিন কেজি। এবার বলি কবুতরের কিভাবে খাবারটা ইউজ করব। যে কোনো কবুতরের যে কোনো কবুতরের প্রথমে এই যে খাবারটা, এটা আমরা দেব আশি পার্সেন্ট, এইটা পর্যাপ্ত পরিমাণ দেব কবুতরের। এই খাবারটা বেশি দেওয়ার পরে কবুতর যখন খেয়ে শেষ করে নেবে, তখন আমাদের যে মিক্সড খাবারটা তৈরি করলাম আমাদের দেখায়, এই যে মিক্সড খাবারটা তৈরি করেছি, এই খাবারটা কুড়ি পার্সেন্ট আমরা দেবো কবুতরে। যেহেতু এটি অনেকগুলো উপাদান দেওয়া আছে, এটা কুড়ি পার্সেন্ট দেবো। আর এই যে চাল, গম আর সর্ষে আছে, এটা আমরা ম্যাক্সিমাম আশি পার্সেন্ট দেবো। তাহলে কী হবে, কবুতরের খাবারের যে দাম যে হারে বেড়েছে, আমরা অনেকটা কমিয়ে আনতে পারবো। এতে এই যেহেতু আমি প্রথম করেছি, দেখি কবুতরের খাইয়ে কীরকম কী হয়। দর্শক বন্ধু, এখন কবুতরের এই খাবারটা দেব। চলুন কবুতর কীরকম খাচ্ছে অবশ্যই আপনাদের দেখাচ্ছি।
দর্শক বন্ধু, একটি কথা বলি, যখন কবুতরের জন্য এই খাবারগুলো কিনে আনবেন, কিনে এনে অবশ্যই রোদে শুকাবেন, এগুলো মিক্সড করবেন, মিক্সড করে কবুতরের দেবেন। দর্শক বন্ধু, ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আশা করি কবুতরের খাবারের দাম অনেকটা কমানো যাবে বলে মনে করছি আমি। তবুও ম্যাক্সিমাম সাতাশ থেকে তিরিশ টাকার ভিতরে থাকতে পারে, এরকম যদি আমরা কবুতরের দিই। যেহেতু চাল, গম আর যে সর্ষে দিয়ে যে খাবারটা তৈরি করেছি ওইটা আমরা কবুতরের বেশিভাবে দেব, আর ওটা বেশি বলতে আশি পার্সেন্ট দেবো, আর যে মিক্সচার করেছি ওটা দেবো কুড়ি পার্সেন্ট। সেহেতু অনেকটা কবুতরের খাবারের দাম কমানো যাবে, তিরিশ টাকার মধ্যে হয়ে যাবে। দর্শক বন্ধু, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। মনে রাখবেন, এ দুনিয়া চিরস্থায়ী নয়। এই প্রত্যাশায় আজকের এই ভিডিওটি শেষ করলাম। আসসালামু আলাইকুম।